উঠিয়েছে বাঘটা, দেখেছো?
ওই বেটা।
ওই বেটা। বাবা, হিন্দিতে বলো। এমন করে। ও মা, হিপ্পো। দেখো, black panther, teddy bear.
Hey guys, welcome back to new vlog. Zoo ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই ভ্লগে তোমরা দেখতে পারবে আমরা জুতে গিয়ে কত কিছু দেখলাম, কত ধরনের জন্তু জানোয়ার দেখলাম, যাদেরকে আমরা সাধারণত দেখতে পাই না, বন্য প্রাণীগুলোই। তো সেই বন্য প্রাণীদের দেখে সব থেকে বেশি যে আনন্দ পেয়েছে সেটা হচ্ছে আমার রাধারানী সব থেকে বেশি আনন্দ পেয়েছে, কারণ ও সবসময় এগুলোকে ফোনে দেখে, ফোনে দেখিয়ে দেখিয়ে এদেরকে দেখিয়ে দেখিয়ে খাবারটা খাওয়াই ওকে। আমি আগে ভেবেছিলাম মোবাইল দেখিয়ে ওকে খাওয়াবো না, তো যাই হোক এখন পারি না। কুট্টি আমাকে খুব বলেছিল দেখা যাবে কি করিস, তো কুট্টি যদি এই ব্লগটা দেখতে থাকিস তোকে বলবো সরি বলার জন্য। যাই হোক, তো তোমরা এই জু ভ্লগে দেখতে পারবে আমরা কত কিছু দেখেছি, কত ধরনের জন্তু জানোয়ার দেখেছি। আর most attractive পার্টটা তোমরা দেখতে পারবে আমাদেরকে সাংবাদিক কেন ধরেছিল, সেই সাংবাদিকটা ধরার পার্টটা আশা করি তোমাদের সবাইকে খুব ভালো লাগবে। আর পৃথিবীতে যে এত ধরনের সাপ হয় আমি সেটা জানতামই না। আমি শুধু জানতাম আমার আশেপাশে যারা থাকে তাদেরকে আমি শুধু জানতাম যে এই ধরনের সাপটা থাকে। আমার আশেপাশে যারা যারা কিছু কিছু রিলেটিভস আছেন যারা সামনে এক পিছনে এক এরকম এরকম সাপের কাটিং আর কি, শুধু ছোবল মারতে আসে এরকম কাটিংয়ের লোকজনই হয়েছে, কিন্তু এত ধরনের সাপ হয় সেটাও জানতাম না, সেইটাও এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। আশা করি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা বেশি কথা বলে অনেকটা বড় হয়ে যাবে, তো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। অ্যাকচুয়ালি এটা কামাখ্যাতে এসে আমাদের ডে না ডে 3 ভ্লগই এটা, বাট ডে 3 মানে ফোর্থ পার্টের
আমরা এখন জুতে যাওয়ার জন্য, মানে আসাম স্টেট জুতে যাওয়ার জন্য ওই জলপরীর সামনে থেকেই আমরা ওখান থেকে অটো পেয়ে গেছিলাম। সবাই এখান থেকে তোমরা অটো পেয়েই যাবে। তো অটোতে করে আমরা চলে গিয়েছিলাম। তো অটোতে করে এসে আমরা পার অটোতে আমাদের 250 টাকা করে লেগেছিল। সেখানে আমরা চারজন পর্যন্ত করে আসা যায়, এটাই হচ্ছে প্রবলেম ওখানে নিয়ম, জানি না কি এটা, এটাই এখানকার নিয়ম। তো আগে মামামকে আমি একটু খাইয়ে নিব বলে ভেবেছিলাম, কারণ সবাই খেতে যাচ্ছে, আমার মামামটা এখনও খায়নি, তো আমি এখন ওকে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে আমরা এখন খেতে যাব। তো পাশেই স্টেট জুর পাশেই একটা হোটেলে আমরা খেয়ে নিচ্ছি। এখানে আমরা কাতল মাছ দিয়ে খেয়েছিলাম। তো এখানে আমাদের পড়েছিল পার প্লেট 80 টাকা করে, আর মাছ এক্সট্রা। এখানে সব কিছুরই দাম বেশি। তো খাওয়া দাওয়ার পরে আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। ভয়েস ওভার দেওয়ার সময় দেখো মামা মামাকে আমার সাথে সাথেই কথা বলছে। তো আবার ফিরে এলাম আসাম স্টেট জুতে আইসক্রিম এবং ভাত টাত খেয়ে। তো এখন আমরা জুতে ভেতরে প্রবেশ করব। এখানে এসে নস্টালজিক লাগছে, কারণ আমার দিদির সাথে আমার একবার আসা হয়ে গেছে। তো দিদি এখানে আমাকে ভীষণ সুন্দরভাবে ঘুরিয়েছিল, দিদি, দাদাভাই, আমি, বেবো, আরও অনেকেই চলে এসেছিলাম এখানে। তো এখন আমরা এই যে দেখো মামামও দাদুর সাথে আছে। তো এখন আমরা চলে যাব আসাম স্টেট জুতে। আমরা এন্ট্রি করছি আর মামাম ওর ঠাম্মার ব্যাগ নিয়ে ঘুরছে।
আর এই যে আমার এই দেওয়ানিকে দেখো বোতল নিয়ে ঘুরছে। তো আমরা এখন ভিতরে চলে যাচ্ছি স্টেট জুয়ের ভেতরে ঢুকতেই একটা ম্যাপ, সেটা আগের বারও দেখেছিলাম, তো সেই জন্য জুটা আমার কাছে খুবই চেনা জানা। Thanks to my দিদি অ্যান্ড দাদাভাই। তো দেখি মাম্মামকে নিয়ে এখন ভেতরে ঢুকবো আমরা, কিন্তু ও তো ব্যস্ত, প্লাস্টিকের বোতলটা দিতেই চাইছে না। কিন্তু প্লাস্টিকের বোতলটাতে এটাতে আগে লেবেল লাগিয়ে নিতে হবে। টাকা এখানকার সিস্টেমই এরকম, এখানে টাকা দিয়ে তারপর বোতলটা রাখতে হবে। যাওয়ার সময় তুমি বোতল ফেরত দিলে তোমাকে টাকাটা ফেরত দিয়ে দিবে। তো আমরা এরপরে মনার থেকে অনেক কষ্টে বটলটা নিয়ে বটলটা জমা করে আমরা ঢুকে পড়লাম এখন জুর ভেতরে। সবার ফার্স্টে এখানে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে আমরা
বানর। ওরে বাবা, ওখানে বানর, ওখানে বানর আছে।
এরপরে এত বড় জু আমাদের ঘোরা সম্ভব না হেঁটে হেঁটে, তাই আমরা গাড়ি নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এরপর অ্যাকোয়াল্যান্ডে যাওয়ার কথা ছিল, সরি অ্যাকোল্যান্ডে। তো সেই জন্য আমরা এখানে গাড়ি নিয়ে নিলাম। গাড়িটা অনেকটা টোটো সিস্টেম, ভেবেছিলাম পেছনে বসবো, কিন্তু পেছনটা ব্লক করা, হয়তো কেউ পড়ে গিয়েছে সেটার জন্য, হয়তো হ্যাঁ পড়ে গেছে সেটার জন্য ব্লক করা আছে। তো আমরা এখন সুন্দর সব জায়গায় আমাদেরকে একটা স্টেশনে ছেড়ে দেওয়া হবে এবং আমাদের গাইড করে দেওয়া হয়েছে যে পরে কোন স্টেশনে, হ্যাঁ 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 পরে কোথা থেকে গাড়িতে উঠতে হবে, তো আমরা সেখান থেকে গাড়িতে উঠবো। তো চলো যাওয়া যাক, বলো।
টাইগার লায়ন, এদিকে টাইগার লায়ন আছে।
তো আমাদের এখানে এই স্টেশনে নামিয়ে দেওয়া হলো। এটা 2 নম্বর স্টেশন ছিল আমাদের। ওপরে টাইগার দেখে তারপরে আমাদেরকে সবাইকে 3 নম্বর স্টেশনে যেতে বলা হয়েছিল। তো এখান থেকে আমরা সিঁড়িতে উঠে আমরা ডিসাইড করলাম আগে টাইগার না আগে হিপ্পো দেখবো, তো সেই অনুযায়ী আমরা হিপ্পোর কাছে চলে যাব।
ওই যে জলের মধ্যে দুটা।
হ্যাঁ
দিয়ে শুয়ে আছে, মনে হয় ইয়ের পাতা পড়ে আছে।
জল তো গরম হয়ে গেছে, যে রোদ্দুর তাপ।
হিপ্পো আছে না? হিপ্পো, হিপ্পো দেখেছো না? এই যে হিপ্পো, এটা এটা কি? হিপ্পো,
এটা পিঠে
হিপ্পো। হ্যাঁ, কি দেখবো আমরা এখন? ঘোং দেখবো, চলো। ও বাবা বু, বাবা বু, এ ওই দেখো ব্ল্যাক প্যান্থার শুয়ে আছে। বাবা বু, দেখেছো?
কাকা ও গরমে কাবু হয়ে গেছে, আমরা তা তো এবার ও একটা পাল্টি দিল, মানে এক গম হলে কেমন।
ওই যে ওই বেটা ওঠ, চলো ওঠ বেটা,
এই ওঠ, হরিওম কর,
ঘুমাইছে।
এই ওঠ।
চুপ করবে কেন ঠাকুরদা?
তুমি তাহলে বলো।
এবার আমাদের বাঘ দেখা শেষ, এবার আমরা নিচে নেমে পড়বো। নিচে নেমে সেখানে অন্য কি রয়েছে সেটা দেখব। দেখো বাচ্চা, দুটো যমজ বাচ্চা নিয়ে ওরা খুবই প্রবলেমে পড়েছে। আমরা একটাই সামলাতে পারি না, আর ওরা এদিকে দুটা বাচ্চা সামলে নিয়ে আসছে, সেটার জন্য ওদের হ্যাটস অফ। তো এখান দিয়ে এখন আমরা নিচে নেমে যাব। রাস্তাটা খুবই রিস্কি ছিল, তো ওই দিকে রাস্তা দিয়ে না গিয়ে আমি ভাবলাম এই দিকে রাস্তাটা দিয়ে যাই, এটা একটু কম রিস্কি ছিল, কিন্তু সব দিকেই রিস্কি ছিল। তো আমরা এখন সাপের জায়গায় চলে যাব, চলো।
অজগর যাকে বলে।
ভিতরে আরো আছে, চলো।
বড় হলে অজগর, এটা ছোট তো।
গাছগুলো পরিষ্কার করো।
ওই দেখো, ওইটা, এটা মাথা বার করে আছে, দেখো, ওই দেখো, ওই দেখো।
100 ছবি।
এটা আমি কোনোদিন দেখি নাই, দেখছো মালটা? সেই ডেঞ্জার।
চকরি ফেটি। তুমি কি করে জানলা এটা কিং কোবরা? কিং কোবরা না, এটা নাজা কাউথিয়া।
আরে ওটা কিং কোবরাই বলে।
মনোক্লেট কোবরা।
আরে ওইটাই।
বাপরে বাপ।
বিষাক্ত এটা পৃথিবীর।
এখানে একটা কোথায়?
আছে কেন এটা?
ও বাবা রে,
এটা কি সাপ?
এটা কি সাপ বা কে জানে?
একই, দুইটা একই।
ওই দেখো ভিতরে, জলের ভিতরে।
ওই একই হবে মনে হয়, শুয়ে আছে এটা জলের মধ্যে।
এই দেখো স্লোমটা, এই যে স্লোমটা।
সাদা কেউ ধরে রাখে নাই। সাদা কেউ ধরে রাখছে।
কি গো, এখানেও তো নাই। কে জানে?
একটাই হবে বড় ই হয়।
এত বড়, ওই যে ওই পাশেও।
হ্যাঁ, থাকে না।
বাপরে বাপ।
ফ্যান আছে দেখছো?
ওদের জন্য ফ্যান আছে, এদিকে বাইরে মানুষের জন্য দেয় নাই।
তো এখানে আমি আমার চেনা জানা কিছু রিলেটিভসদের তোমাদের দেখিয়ে দিলাম। সেটার মধ্যে সব থেকে আফসোস যেটা হচ্ছে, দুমুখো সাপ রয়েছে, সেটাই দেখতে পেলাম না। সেটা আমি দেখি, সবসময় দেখি, কিন্তু সেটা আমি এখানে দেখতে পারলাম না, সাপ হিসাবে দেখতে পারলাম না। মানুষ হিসেবে তো আমার সামনে অনেক দুমুখো সাপ আছে, তো সেগুলো এইখানে এই দুমুখো সাপের সেন্টারটা ছিল, তো সেটাই আমরা দেখতে পারিনি। সেটাই সব থেকে বেশি কষ্টের ছিল আমার কাছে। আর মনা ভ্লগ এডিট করার সময় আমাকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে, সেই জন্য আওয়াজটা এরকম লাগছে।
আর এদিকে আমার শ্বশুরমশাই আমার আর শাশুড়ি মায়ের ব্যাগ ক্যারি করে চলছে। তো চলো এখন অন্যদিকে যাওয়া যাক।
ও মা হিপ্পো,
এই দুটো তো আছে।
ওটা জল থেকে বেরিয়ে এসছে জন্য আমরা আবার চলে এসেছি এখানে। আর এখানে সবাই হিপ্পোটাকে এমনভাবে ডাকাডাকি করছে যেন তাদের চেনা জানা কাউকে ডাকছে, আর হিপ্পোটা যেন তাদের সাড়া দেবে। হিপ্পো তো আছে নিজের মজায় গরমে স্নান করছে।
জামাটা।
নাহলে ঘোড়া মতো ভিডিও যাবো।
ওহো হ্যাঁ বাবা, আসতে হবে, আসতে আসো, চলো।
ঘুমাচ্ছে। ওইখানে দেখছিলাম দার্জিলিংয়ে রয়্যাল বেঙ্গল।
হ্যাঁ
দেখেছো? দেখো শুয়ে আছে, ওই দেখো রোর করছে, দেখেছো?
রেল দেবো না।
দেখেছো রোর করছে। ওই দেখো, ওই দেখো মাথা উঠিয়েছে, ওই দেখো মাথা উঠিয়েছে বাঘটা, দেখেছো? উঠে না, তুমি বাঘ দেখো, বাঘ দেখাবো। এই যে একটা বাঘিনী, এই যে একটা দস্যু, দুষ্টু। বাঘ কোথায়? বাঘ কোথায়? বাঘ দেখো, বাঘ দেখাও, বাঘ দেখাও। বাঘটা কি করছে? বাঘ ঘুমাচ্ছে না জেগে আছে তো? হুম হুম হুম। ওদিকে বাঘটা রোড করছে, দেখেছো? চল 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 চল, ওই দেখো, দেখ কে এমন করে মাম্মা?
বাঘ তোর পেটে বাঘ ঢুকছে।
এমন করে
ধরবে তোকে, দুষ্টামি করলে কিন্তু আজ ধরবে।
ভাতু না খেলে ধরবে তোমাকে।
চিতাবাঘ দেখলাম,
বল
ভাল্লুকে ওকে দিচ্ছে ট্যাচু গাছ, ও ট্যাচু হয়ে গেছে।
ওই যে আরেকটা দেখো, ওই যে
কি
এই একটা
বেরোলো
সুন্দর দেখো মামা, কি এগুলো?
ভাল্লুক মামা, ভাল্লুক মামা।
Teddy bear. হুম,
ভাল্লুক, ভাল্লুক। ওই দেখ ভাল্লুকটা দেখ, দেখছিস? আচ্ছা
সত্যি ভালুকটাকে মানে স্ট্যাচুরি কাজ দিছে, দেখো কিভাবে ল্যাট খাইতেছে গরমে।
চলে গেছে। কিরে হরিওম কর বেটা, হরিওম কর, গরম ঠ্যাম করে সুন্দর।
আগে যেহেতু আমরা হিপ্পো দেখেছিলাম, তো সেহেতু এখন টাইগারটা দেখে নিলাম। এখন টাইগারটা দেখে আমরা আবার অন্য স্টেশনে চলে যাব, যেখান থেকে আমরা টোটোতে উঠবো। যেহেতু আমাদেরকে ওভাবেই গাইড করা হয়েছিল যে 2 নম্বর স্টেশনে নেমে এখন আমরা 3 নম্বর স্টেশনে টাইগার দেখে চলে যাচ্ছি। ওখান থেকে আমরা আবার টোটোতে করে, টোটো না ওদের ওই গাড়িটাতে করে আবার ঘুরবো।
একটা বোতল দিতে হবে তো, নাহলে
জল দুটো বোতল দেখছি আমি।
কৃষ্ণচূড়া গাছগুলো কি সুন্দর।
সিংহ আছে, সিংহ।
হ্যাঁ, সিংহটা আমরা মিস করলাম নাকি? এ মা, সিংহই তো মিস করলাম।
হ্যাঁ, আগে টোটো উঠলাম।
কি গো?
এ 3 নাম্বার না? চলো সিংহটা দেখে আসি।
और पे लायन मिलेगा, उसके बाद बंगाल टाइगर मिलेगा। ठीक है, गाड़ी स्टेशन 4 में मिलेगा।
তো টোটোর থেকে নামতে নামতেই আমাদের একটা রিপোর্টার ধরে নিল, ওনারা হয়তো কোনো ইন্সপেকশনে এসেছেন। ওই শুনবে যে এই জায়গাটা কীরকম, মানে ওইটাই এক্সপিরিয়েন্স। মামা এসো এসো এসো। भैया आप इसको जरा स्क्रॉल कर दीजिए।
गर्मी है लेकिन यहाँ पे एनिमल्स को जैसे रखा है ठीक है। और कहाँ क्या घूमने जाएंगे आप लोग? आप लोग कहाँ से है?
कुचबिहार से।
कुचबिहार। कैसा लगा यहाँ पे?
লাগতেছে, ভালোই লাগতেছে।
হিন্দিতে বলো বাবা, হিন্দিতে বলো।
পশুগুলোর একটু অস্বস্তি হচ্ছে, এটাই বুঝলাম। আমাদেরও অস্বস্তি হচ্ছে, ওদেরও অস্বস্তি হচ্ছে।
বাবা হিন্দিতে বলো।
आप भी हैं ना, आप भी हैं?
नहीं नहीं ठीक है।
आप भी एक कैसा मतलब यहाँ पे आके कैसा लगा? आप कहाँ से हो? कहाँ से हैं आप? क्या क्या देखा यहाँ पे?
Black panther, hippopotamus, python.
गर्मी बहुत है लेकिन उसके बाद भी यहाँ पे जीव जंतु ठीक है?
हाँ हाँ, थोड़ा थोड़ा।
দাদা সত্যি না
আমরা তুমি তুলে চলে না कहाँ से आया नाटा बड़ी से आया।
আমাকে যদি বলতো कहाँ से आया, मेरी माँ के पेट से आया, मेरी माँ के पेट से आया। আমাকে বললাম अपनी माँ के पेट से आया, আর না টোটো से आया। তো সম্পূর্ণ জু আমাদের ঘোরা শেষ, অনেক কিছুই দেখলাম, জিরাফ, জেব্রা, অনেক কিছু ছিল, সব কিছু দেখেছি আমরা, কিন্তু সব কিছু ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ সেগুলো আমরা চোখ দিয়ে উপভোগ করতে ব্যস্ত ছিলাম। তো এখানে যাওয়ার পথে আমাদের সাথে যারা ছিলেন তারা সবাই কতগুলো বানর ছিল সেখানে, তো সে তাদেরকে একটু টিজ করছিল এবং তারাও খুব মজা পাচ্ছিল, তারাও উল্টো আওয়াজ করছিল ওদের আওয়াজের সাথে সাথে। তো সেই জায়গায় একটা খুব সুন্দর সিচুয়েশন ক্রিয়েট হয়ে গিয়েছিল। আমি এই ভিডিওটা আবার সামনে দেবো সেম ভিডিওটা। এটা যেহেতু আমি ভয়েস ওভার করে এক্সপ্লেন করছি, এই ভিডিওটা দেখলে তোমরা আওয়াজটা বুঝতে পারবে, কারণ আওয়াজটা এতটাই সুন্দর উপভোগযোগ্য ছিল। তো তোমরাও শুনে নাও।
উনি যেভাবে বলে গো মাইরি।
এটা কি জিনিস?
ওই দাদা, ওখানে জিরাফ, আমরা অনেক কিছু মিস করছি। ওরাং ওটাং এই পাশে সব। হ্যাঁ।
ওই যে সারস পাখি, ওই যে।
এইটা কি গো?
এইটা তো উড়ে যেতে পারে।
দিচ্ছি। এই যে আমরা এখন চলে যাচ্ছি। ইয়ান ছবি দেবো, ইয়ান ছবি দেখবে। আমরা কি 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 দেখলে বলো, কি কি দেখলে ওখানে? ভিতরে বাঘ দেখেছো? শের নিরালা দেখেছো? কয়টা শের নিরালা দেখেছো? কয়টা? তিনটা। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? পেয়েছে, পেয়েছে। জিরাফ দেখেছো? জেব্রা দেখেছো? তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলটা অনেক রিচ নিশ্চয়ই অনেক কমে গেছে, কারণ আমি অনেক দিন থেকেই ভিডিও আপলোড করি না। সো প্লিজ পাশে থেকো। যারা যারা নতুন দেখছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পার্ট আরও বেশি ইন্টারেস্টিং নেক্সট পার্ট আসছে, অ্যাকোল্যান্ডের নেক্সট পার্ট আসছে, তো সেটার জন্য তোমাদের ওয়েট করতে হবে। আর এই ভ্লগটা দেখো, তোমাদের আশা করি দেখে সবার ভালো লেগেছে, তো লাইক করে দিও। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।